এখন তোমাদের সামনে খুব বড় একটা পরীক্ষা। আসলে একটা পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আবার আরেকটা পরীক্ষা। কি পরীক্ষা বলো দেখি? তোমাদের আসলে এই সময়টাতে চুজ করতে হবে তোমরা নেক্সটে কি বিষয়ে পড়তে ইচ্ছুক অথবা কোন বিষয়টা তোমার জন্য সুইটেবল, সায়েন্স, আর্টস নাকি কমার্স। তো আমাদের হাতে তিন তিনটা অপশন, এবং এই তিনটা অপশন তোমাকে খুব সুচতুরভাবে বেছে নিতে হবে, কারণ একটি ভুল সিদ্ধান্তই কিন্তু জানোই ফলাফল কি। তো তোমাদের উচিত তোমরা যেখানে সুইটেবল, অর্থাৎ তোমরা যদি মনে করো যে আমি এতদিন সায়েন্স পড়ছি, ইন ফিউচারও সায়েন্সে আমি ভালো করতে পারবো, তো অবশ্যই সায়েন্সে তোমাদের welcome. এবং তোমরা যদি চাও যে না, সায়েন্সে আমার দ্বারা আর হচ্ছে না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি কিন্তু আমার দ্বারা আর হচ্ছে না, আমি সায়েন্সে পারতেছি না, তো আমার মনে হয় যখন তুমি যে সময় সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার পরও যখন দেখবে যে না আর পারতেছো না, তখন তোমার ওই মানসিকতা আসা উচিত যে না, এখন হয়তো বা আমার সাবজেক্ট চেঞ্জ করা উচিত, সায়েন্স থেকে আমার হয় আর্টস না হলে কমার্সের দিকে শিফট করা উচিত। সো তোমাকে সবসময় বলবো যে আগে দেখবা যে সায়েন্সে তুমি তোমার সর্বোচ্চটা দিয়েছো কি না, সর্বোচ্চ দেওয়ার পরেও যদি না যে ভালো ফলাফল আসতেছে না, আমার দ্বারা সায়েন্স হচ্ছেই না, সায়েন্স বুঝতেছেই না, সেই ক্ষেত্রে তুমি তখন সিদ্ধান্ত নিতে পারো, সবার সাথে বড় ভাই বোনদের সাথে আলোচনা করতে পারো যে কোন দিক গেলে বেটার হয়, একটু রিসার্চ করতে পারো, কারণ তোমাদের হাতে এখন অহরহ সময়। এই সময় নাই কোনো তোমাদের সিলেবাস, নাই কোনো কিছু এক্সট্রা কোনো প্রেশার নাই, একটু জীবনটাকে নিয়ে ভাবো, একটু চেষ্টা করো যে ভাবার, আসলে ফিল করার চেষ্টা করো যে আমি কি করতেছি এবং আমি জীবনে কোন দিকে যেতে চাই, একটা গোল ঠিক করো। গোলটা যখন ঠিক করবা তখন দেখবা সায়েন্স, আর্টস, কমার্স এগুলো তোমাদের জন্য চুজ করা অনেক ইজি হয়ে যাবে। আর যারা সায়েন্সে কমফোর্টেবল তাদের জন্য সাজেশন থাকবে তোমরা সায়েন্সেই থাকো, সায়েন্স থেকে ডিপার্টমেন্ট চেঞ্জ করিও না।